তিনি জন্মসূত্রে মুসলমান নন, অমুসলিমের ছেলে, হিন্দুর ঘরের সন্তান। আপনি তো মুসলমানের ঘরের মুসলমান, কি ঠিক কিনা? কিন্তু আমি হিন্দুর ঘরের মুসলমান। আহা, প্রিয় ভাইরা, 12 মাসে 13 পূজা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। আমি হিন্দু ধর্মের সংস্কৃত ভাষার উপরে ডিগ্রি নিয়ে পাণ্ডিত্য অর্জন করে দেখলাম, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে 44,441 খানা মন্ত্র পড়ে পড়েছি। এমনি এমনি ইসলাম গ্রহণ করি নাই। ইসলাম গ্রহণের পিছনে বিশাল বড় এক ইতিহাস, যা এখন বলার মতো সময় নাই। কি ঠিক কিনা? প্রিয় ভাইরা, অল্প কিছু সময় আপনাদের সামনে হয়তো থাকতে পারবো, কারণ 3টার সময় স্টেজে ওঠার কথা, 3টা পার হয়ে গেছে, উঠছি 3টা 15-20-এ। কি বয়ান করব বলেন? বয়ানের ধারাবাহিকতা 1.5 ঘন্টা, ওদিকে আসরের নামাজ, ঠিক না? ঠিক না? তো আসরের নামাজ ফৌত হয়ে গেলে তো এবার এই ওয়াজের চাইতে বড় গুনাহ হইল, ঠিক না? এজন্য বেশি সময় লম্বা চড়া আলোচনাও হবে না। যা না বললেই নয়, যেই কথার দ্বারা সর্বপ্রথম আমি উপকৃত হতে পারি এবং উম্মত এই কথার দ্বারা আমলের পরিবর্তন ঘটাতে পারে, আল্লাহ তাআলা যেন সেই কথাগুলো আমার জবান দিয়ে বের করে দেন, বলেন আমিন। আমরা মুসলমান জানি আমাদের দাম কত, জানা আছে কত দামই আমরা। আপনি মুসলমান হওয়ার জন্য আল্লাহর কাছে কয়দিন কান্না করেছেন যে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে পাঠাইয়েন? একদিনও, একবারও আল্লাহর কাছে বলেছেন? আল্লাহ দয়া করে মায়া করে বড় ভালোবেসে আপনাকে মুসলমান বানিয়ে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, কি ঠিক কিনা? আপনি শ্রেষ্ঠ জীবন বিধান ইসলাম পাওয়ার জন্য আল্লাহর কাছে কয়বার কেঁদেছেন? এই ইসলাম ধর্ম পাওয়ার জন্য আল্লাহর কাছে কখনো কেঁদেছেন? কাঁদেননি। আপনি আখেরি নবীর উম্মত হওয়ার জন্য বলেন তো আল্লাহর কাছে কয়দিন দরখাস্ত করেছেন যে আল্লাহ আখেরি নবীর উম্মত করে আমার দুনিয়ায় পাঠাইয়েন? একদিনও? কেন কেন? বলে প্রয়োজন হয় নাই, আল্লাহ আমাকে অটো কায়দায় দিয়ে দিয়েছে। আপনি জানেন আপনি কত দামি? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাওরাত পড়তেছেন, তাওরাত পড়তে পড়তে এক জায়গায় যায় দেখে একদল উম্মতের প্রশংসা আল্লাহ তাআলা করছেন। বলে এই একদল উম্মত এত দামি হবে যে আসবে সবার শেষে, জান্নাতে যাবে সবার আগে। পয়গম্বর মুসা বলেন, আল্লাহ ওই উম্মত আমারে দিয়ে দেন। আল্লাহ বলে, মুসা এই উম্মত তোমারে দেওয়া যাবে না, এই উম্মত আমি স্পেশাল মানুষের জন্য, শ্রেষ্ঠ জিনিস, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর জন্য রাখছি।
বলে এই স্পেশাল নবীটা কে? বলে আমার বন্ধু হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পেশাল নবী আমার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য এই উম্মত তৈরি করে রাখছি। বলে আমার নবীর যেমন দাম, উম্মতও তেমন দাম। কি পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ উম্মত যখন দিবেনই না, তা আমার এই ওই নবীর উম্মত বানান। উম্মত যখন আমারে দিবেনই না তো দরকার নাই, দিয়েন না, তা আমারে ওই নবীর উম্মত বানায় দেন। আল্লাহ কয় নবী তাও হবে না, তাও কোনো সুযোগ নাই। বলে এই দল উম্মত দুনিয়ায় আসবে কবে? সবার শেষে, হায়াত পাবে কম, আমল হবে কম, কিন্তু জান্নাতে যাবে সবার আগে। বলে এই উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন নবী রাসূল উম্মতে জান্নাতে প্রবেশ করবে না। কেমন দামি আপনি? এই দামের শুকরিয়া আদায় করেছেন একবারও? আহা, কপাল পোড়া। আরে কপাল পোড়া মুসলমান, যদি আমার মতো মুসলমান হওয়া লাগতো, এই মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম যেই জিনিসটা আমাকে হারাতে হয়েছে, এক নম্বরে যেই দামি জিনিসটা হারিয়েছি সেটা হলো বাবা আর মা। ইসলাম গ্রহণ করার খাতিরে বাবা মাকে ছাড়তে হয়েছে। আপনি হারিয়েছেন? কপাল পোড়া মুসলমান। ইসলাম পেতে গিয়ে আমার বাবা মার সম্পদ থেকে বঞ্চিত হতে হয়েছে। ইসলাম পেতে গিয়ে আমার স্ত্রী সন্তানকে হারাতে হয়েছে। ইসলাম পেতে গিয়ে আমার শেষ অবলম্বন চাকরি হারাতে হয়েছে। ইসলাম পেতে গিয়ে মামলা মকদ্দমা নির্যাতন নিপীড়নের শেষ নাই। এত ত্যাগের পরে আমি ইসলাম পেয়েছি। আপনার মতো অটো কায়দায় বাপদাদার পৈতৃক সম্পত্তি পাইনি। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার পরিচয় কি? মুসলমান। আপনার বাবা কি? মুসলমান। আপনার 14 গোষ্ঠী মুসলমান। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি মুসলমান, আপনার বাবা হিন্দু, আপনার 14 গোষ্ঠী হিন্দু, কিন্তু আমি মুসলমান। প্রিয় ভাই আমার, আসলেই আলোচনা একটু সময়ের প্রয়োজন ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো আপনাদেরকে মন ভরে আলোচনা শোনানো সম্ভব হবে না।
আল্লাহ, পৃথিবীতে এমন কোন ধর্ম নাই, জীবন বিধান নাই, এমন কোন গ্রন্থ নাই যেই ধর্ম গ্রন্থের ভিতরে ইসলাম শ্রেষ্ঠ এটা বলা নাই। পৃথিবীর জমিনে এই পর্যায়ে এখন পর্যন্ত 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। পৃথিবীর জমিনে 1250টা ধর্মগ্রন্থ, এক কথাই বলে দুনিয়ার জমিনে সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীবন বিধানের নাম হলো ইসলাম। বলবা কোথায় আছে? তুমি বাইবেল খুলে দেখো, বাইবেলের মধ্যে বলা হয়েছে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। বৌদ্ধ ধর্মের ত্রিপিটক খুলে দেখো, বলা হয়েছে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। কোরআন খুলে দেখবা, এখানেও আমার আল্লাহ বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। তুমি হিন্দু ধর্মের বেদ খুলে দেখো, বেদ আসেনি দাদারা কাকার আশেপাশে, সর্বনাশ। তুমি বেদটা খুইলে দেখো, বেদের মধ্যেও বলে ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ। এখানেও বলা হয়েছে সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার কইতেন। পৃথিবীর জমিনে এমন কোন ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলামের প্রশংসা করে নাই। বাইবেল বলছে ইসলাম is the best, ইসলামই হলো শ্রেষ্ঠ ধর্ম, ইসলামের মতো শ্রেষ্ঠ ধর্ম দুনিয়ার জমিনে দ্বিতীয়টা নাই। আছে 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 নাকি? আপনাদের কাছে বোধহয় আছে। তো চুপচাপ কেন? ত্রিপিটক খুলে দেখবা, বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক, ত্রিপিটকের মধ্যে বলা হয়েছে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। ইসলাম ছাড়া আর কোন জীবন বিধানের কোন মূল্য আল্লাহর কাছে নাই। আহা, আফসোস। কিন্তু মুসলমান শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পাওয়ার পরেও, শ্রেষ্ঠ জীবন বিধান ইসলাম পাওয়ার পরেও মুসলমানের কাছে ভালো লাগে না, বলে ধর্ম যার যার উৎসব সবার। নাউজুবিল্লাহ কয় না? কপাল পরা মুসলমান, তোমার কাছে ইসলামের কোনো দাম নাই, দাম নাই। যতটুকু দাম অমুসলিমদের কাছে আছে, হিন্দুরা তাদের বেদের মধ্যে বলে, যদিও লম্বা আলোচনা করার দরকার ছিল বোঝানোর জন্য, সময় স্বল্পতার কারণে বলাও সম্ভব নয়। হিন্দু ধর্মে হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে বলে দিয়েছেন, ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ, ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম, অসাং শব্দের অর্থ হলো পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। অতএব এক অর্থে বলা যায় সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এখানে শুধু শেষ না, এরকম হাজার হাজার মন্ত্র আছে। 30,000 মন্ত্রের মধ্যে শুধু মুসলমানের গুণগান। এ ভাই, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমান অনুযায়ী আমল করবে, তারাই তো সফল কাম হয়ে যাবে। তারা কি সফল কাম? বলে যারা সফল কাম হয়ে যাবে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার ঘোষণা দিয়া দিলাম। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ সুন্দর করে বলে দিলেন, জাযাউহুম ইনদা রাব্বি, বলে আমি রবের পক্ষ থেকে তোমাদের জন্য পুরস্কার, পুরস্কার, পুরস্কার। বলে কি পুরস্কার? তোমাদের জন্য এমন একটা জান্নাত আমি আল্লাহ বানায়া রাখছি, যেই জান্নাতের নিচ দিয়া তল দিয়া একটা নদী প্রবাহিত হয়ে যাবে। ওই নদীটার পানিটা হবে দুধের চাইতেও সাদা, আর পানিটা হবে মধুর চাইতেও মিষ্টি। এই পানি দিয়ে তোমরা ওযু করবে, গোসল করবে, এই পানি খাবে, পান করবে, এই পানি দিয়ে তোমরা জান্নাতের মধ্যে ব্যবহার করবে। এই পানি কোনোদিন নদী শুকাবে না। অথচ এই কয়েকদিন আমাদের এটা ঠাকুরগাঁ তো নাকি, এই দিনাজপুরের এক পণ্ডিত মশাই একটা ভিডিও ছাড়ছে সোশ্যাল মিডিয়ায়, ভিডিওটা আমার কাছেও আছে। পণ্ডিত মশাই বলতেছে, বলে দুনিয়াতে শান্তি নাই, দুনিয়ায় অশান্তি হয়ে গেছে। এই দুনিয়ায় যেমন শান্তি নাই, স্বর্গের মধ্যেও শান্তি নাই। কও তার সেরারে কি কইতাম? কয় স্বর্গেও নাকি শান্তি নাই। এই বেটা, এই 12 মাসে 13 পূজা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবানের আরাধনা কি এমনি করবো? কথা বল না, খালি খালি করবো? করি তো স্বর্গে যাওয়ার জন্য। এই স্বর্গেই যদি শান্তি না থাকে তো ওই স্বর্গে যাবো কেন? কথা কন না, কথা কন না। পণ্ডিত মশাই তার ছিঁড়ে গেছে।
এজন্য মাঝে মাঝে বলি, বোধহয় গাঁজা খাইছে, গাঁজা খাইলেও তো ভালো কথা, কিন্তু ডেট ফেল গাঁজা খাইলে বিপদ। কি তার সেরা বোধহয় ডেট এক্সপায়ার গাঁজা খাইছে, এই জন্য মাতালের মতো কথা বলে, হুঁশ নাই। তোমার ধর্মকে কটাক্ষ করার জন্য আসি নাই, তোমার ধর্মকে আমি সম্মান করি যেমন আমার ধর্মকে সম্মান করি, তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নাই। ও পণ্ডিত মশাই, কথাগুলো বলার আগে একটু খেয়াল করে বলা দরকার। স্বর্গে যাব অনন্তকাল থাকার জন্য, বলে স্বর্গেও শান্তি নাই, সেই স্বর্গে যাব কেন? বলে কেন শান্তি নাই জানো? আমি হিন্দু ধর্মের সমস্ত ধর্মগ্রন্থগুলো পড়া দেখলাম, একটা গ্রন্থের মধ্যে, একটা কিতাবের মধ্যে এই কথাটা লিখেছে, স্বর্গেও শান্তি নাই। কেন স্বর্গেও শান্তি নাই? বলে স্বর্গে শান্তি নাই কেন জানো? এরে যুবক, ও আমার দাদা, ও আমার কাকারা, স্বর্গে তুমি যখন প্রবেশ করবা তখন 18 বছরের যুবক যুবতী হইয়া প্রবেশ করবা। এই 18 বছরের যুবক যুবতী হইয়া প্রবেশ করার পর তোমার শরীরে যে পরিমাণ খিদার চাহিদা থাকবে, স্বর্গের দেবতারা তোমাকে সেই পরিমাণ খেতে দেবে না। কও তার ছেলেরে কি কইতা? সচেতন হওয়া দরকার, কথাগুলো বলার আগে খেয়াল করা দরকার। এখনকার হিন্দুরা কিন্তু ওই আগেকার যুগের হিন্দুদের মতো মূর্খ না, এটা তোমার বোঝা দরকার। এখনকার হিন্দুরা কিন্তু শিক্ষিত। তুমি তার সেরা কথাবার্তা বলে মাতলামি মাতাল হইয়া তাল হইয়া যদি কথাবার্তা বলে, ওগুলো কি আর হিন্দুরা শুনবে? বলে তুমি স্বর্গের মধ্যে প্রবেশ করার পর যে পরিমাণ খিদা লাগবে সেই পরিমাণ স্বর্গের দেবতারা তোমাকে খেতে দেবে না। বলে আরো একটা সমস্যা আছে, তুমি স্বর্গে যাওয়ার পর যদি পানি পিপাসা লাগে, পানি পিপাসা লাগবে, কিন্তু স্বর্গের দেবতারা তোমাকে পানি খেতে দেবে না। বলে আরো একটা সমস্যা আছে, স্বর্গের মধ্যে যাওয়ার পরে দেখবে স্বর্গের ভিতরে গাছগুলোর মধ্যে ফলগুলো ধরে ঝুলে ঝুলে আছে, কিন্তু তুমি মন চাইলেই ফল ছিঁড়ে খাইতে পারবা না। কেমন তার সেরা? বলে শুধু তাই না, আরো একটা সমস্যা আছে। কি? বলে আরো একটা সমস্যা হলো, তুমি 18 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত স্বর্গের মধ্যে সুন্দর জীবন যাপন করবে। যেই দিন 40 বছর তোমার বয়স পূরণ হয়ে যাবে, ওই দিন তুমি রোগাক্রান্ত অসুস্থ হয়ে যাবে। শুরু হয়েছে কিন্তু তার সেরা। 40 বছর বয়স হয়ে গেলে তুমি অসুস্থ হয়ে যাবে, জান্নাতের মধ্যে স্বর্গের মধ্যে তুমি অসুস্থ থাকবে।
এই অসুস্থ অবস্থায় 10,000 বছর পর্যন্ত স্বর্গের মধ্যে বসবাস করবে। 10,000 বছর বয়স যেদিন পূর্ণ হয়ে যাবে, ওই দিন তোমার মৃত্যু হয়ে যাবে, তুমি মারা যাবে। স্বর্গের মধ্যে মারা গেছে। এখন স্বর্গের মধ্যে মারা গেলে তো আর তোমাকে স্বর্গে রাখা যাবে না, তোমাকে আবার দুনিয়ায় পাঠায়া দেবে। দুনিয়ায় তুমি আসবা, দুনিয়ায় আসার পর তুমি এসেই আবার মানব জন্ম ফিরে পাবা তা কিন্তু হবে না। 84 লক্ষ বছর অপেক্ষা করা লাগবে। 82,000 বার তোমার জন্মের পরিবর্তন ঘটবে। কখনো ঘাস, কখনো গাছ, কখনো কুকুর, কখনো শুকর, কখনো শৃগাল, কখনো গরু, কখনো ছাগল, কখনো হবে মাছ, কখনো হবে মহিলাদের মাথার উকুন। এইভাবে 82,000 বার তোমার পরিবর্তন ঘটবে। এরপরে তুমি মানব জন্ম ফিরে পাবে। মানব জন্ম ফিরে পাওয়ার পর আবার তুমি মানব জন্ম নিয়ে দুনিয়াতে অবস্থান করবে। তুমি দুনিয়াতে যখন মারা যাবে আবার তুমি স্বর্গে প্রবেশ করবে 18 বছরের যুবক হইয়া। আবার 10,000 বছর যেদিন পূর্ণ হয়ে যাবে, স্বর্গের মধ্যে মারা যায় আবার তুমি দুনিয়ায় ফিরে আসবে। বলে ভাগ্যক্রমে যদি তুমি ঘাস হইয়া জন্মগ্রহণ করো, তোমাকে গরুতে আর ছাগলে খায়া ফেলবে। খাবার পর যদি তুমি পরের জন্ম পেতে চাও, গরু আর ছাগলের পেট থেকে তুমি গরু ছাগল হইয়া দুনিয়ায় আসবে। যদি গরু ছাগল হইয়া দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করো, তাইলে তোমাকে জবাই করে তোমার গোশত খায়া ফেলবে। যদি তুমি কি কইতাম এখন কইতে গেলেই তো বিপদ। আমার দাদারা কাকারা শ্রাদ্ধ করেনি? শ্রাদ্ধ আপনারা যান, মাঝে মাঝে মুসলমান দাওয়াত পায় না, কয় না আপনাদের জন্য মুসলমান বাবুর্চি দিয়া মুসলমান খেদমত দেবে, এরকম আলাদা প্যান্ডেলে তোমাদেরকে বসানো হবে, সমস্যা নেই। আছে কি নাই? কিছু মুসলমান আছে যায় খায় কি খায় না, ওরে বাবা জন্মের খাওয়া খায়, এরকম খাওয়ান জীবনে খাই নাই। কি তুই কি খাও এটা কি খোঁজ রাখো? তুই খাওটা কি? আহা আফসোস। এই জন্য ওদের শ্রাদ্ধ যখন হয়, উচ্ছিষ্ট খাবারগুলো যখন ফেলে দেয়, ওইখানে কুকুর এসে খাবারগুলো খায়। কুকুরে তারা আঘাত করে না, বলে না না খবরদার আঘাত করবা না, কারণ যেই ব্যক্তিটা মারা গেছে হতে পারে কুকুরের বেশে আইসা আমাদের একটু দেখাশোনা খোঁজ খবর নেওয়া যায়। আপনি হাসতেছেন মিয়া? আফসোস এই জাতির জন্য। বলে তুমি কখনো গরু, কখনো ছাগল, কখনো হবে নদীর মাছ, কখনো হবে গাছ। ভাগ্যক্রমে যদি তুমি গাছ হইয়া যাও, তোমাকে ফেরে ফেরে টুকরা করে কেটে তোমাকে টুকরা করে আগুনে পোড়াইয়া ভস্ম কইরা ফেলবে।
তোমার অস্তিত্ব বিলীন হইয়া যাবে। যদি তুমি কখনো নদীর মাছ হইয়া যাও, আমাদের এদিক কই মাছ পাওয়া যায়? কই মাছ তাড়াতাড়ি মরে না? কি মরে না? ওরে বাবা, কয় কই মাছের ভেড়া। যেই মানুষটা দম যায় আর আসে, যায় আর আসে, মরেই না, এটা কই মাছের প্রাণ পাইছি, এটা কে মরে না, এত কষ্ট দিচ্ছে, এত যন্ত্রণা সহ্য হয় না, এটা কই মাছের প্রাণ পাইছি। কয় না, কয় না? কয় যদি তুমি কই মাছ হইয়া যাও, তুমি জীবিত থাকা অবস্থায় তোমার শরীরে চামড়া উঠাবে। হাজার চেষ্টা করার পরে মহিলাদের বটির থেকে বাঁচতে পারবে না রে হেই বাবা, তোমারে কাটবে। যদি তুমি ভাগ্যক্রমে মাথার উকুন হইয়া যাও, এক মহিলা আর এক মহিলার পিছনে বসে বসে মাথা কাটবে আর তোমাকে খুঁজে বের করবে। বের কইরা আঙ্গুলের নখের ডগায় ফিলা আর এক নখ দিয়ে টিপ্পা টিপ্পা তোমারে মারবে। কও তার সেরার কথাবার্তা শুনছো? আমি সমালোচনা করছি না, তোমাকে সতর্ক করার নিয়তে বলছি।
আমি সমালোচনা করছি না, তোমাকে সতর্ক করার নিয়তে বলছি।
তুমি যদি এরকম ডেট এক্সপায়ার গাঁজা খাইয়া মাতলামি করো, মাতালের মতো কথা বলো, তো এমন একটা সময় আসবে তোমাকে মানার মতো একজন হিন্দুও পৃথিবীতে অবশিষ্ট থাকবে না।
তুমি যদি এরকম ডেট এক্সপায়ার খাইয়া মাতলামি করো, মাতালের মতো কথা বলো, তো এমন একটা সময় আসবে তোমাকে মানার মতো একজন হিন্দুও পৃথিবীতে অবশিষ্ট থাকবে।
এজন্য তোমাকে সতর্ক করার জন্য বলছি, সতর্ক হয়ে যাও।
এজন্য তোমাকে সতর্ক করার জন্য বলছি, সতর্ক হয়ে যাও।
কথাগুলো বলার আগে হিসাব করে বলো।
কথাগুলো বলার আগে হিসাব করে বলো।
বলে কেমন কথা বলবো?
বলে কেমন কথা বলবো?
তুমি বললা স্বর্গেও শান্তি নাই, স্বর্গেও চিরকাল থাকা যায় না, 10,000 বছর পরে স্বর্গ থেকে বের করে দেয়।
তুমি বললা স্বর্গেও শান্তি নাই, স্বর্গেও চিরকাল থাকা যায় না, 10,000 বছর পরে স্বর্গ থেকে বের করে দেয়।
তুমি তোমার ধর্মগ্রন্থ পড়োই নাই, তুমি জানোই না, নিজেকে পণ্ডিত দাবি করো।
তুমি তোমার ধর্মগ্রন্থ পড়োই নাই, তুমি জানোই না, নিজেকে পণ্ডিত দাবি করো।